কথিত আহলে কোরআনদের রেজু সূরাতুন নিসার তেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে কী ধরনের জালিয়াতি করেছে স্ক্রিনটা লক্ষ্য করুন, দেখতে থাকুন। এগুলো আল্লাহর নির্ধারিত সীমারেখা, যারা আল্লাহ ও তার রাসূলের অনুগত করে। এখানে রসুলের বলে সে ব্র্যাকেটে দিয়েছে কি জানেন? কোরআনের। দেখছেন, যারা আল্লাহ ও তার রসুলের বলে পরবর্তীতে ব্র্যাকেটে দিয়েছে কোরআনের, মানে রসুলকে মানতে তারা চায় না। রসুল বলতে পৃথিবীতে কেউ ছিল না, রসুল মানে হচ্ছে কোরআন। রসুল এক জাত, কোরআন হচ্ছে আরেক জাত। রসুল বলে কোরআন বোঝানো এ ধরনের কায়দা কানুন নিয়ম পদ্ধতি কোথাও পাইনি, লেকিন রেজু ঠিকই পেয়েছে। কেন জানেন? রেজুর কাছে শয়তানের পক্ষ থেকে ওহী হয়। হ্যাঁ, শয়তানের পক্ষ থেকে ওহী হয়। ওহী না হলে সে এ ধরনের তর্জমা করতে পারে না। প্রিয় দর্শক, ওহী কয়েক প্রকার, আল্লাহর পক্ষ থেকেও হয়, শয়তানের পক্ষ থেকেও হয়। এ ব্যাপারে আয়াতে কারিমাও আছে। যাকগে, তাহলে এই ব্যক্তির উপরে যে শয়তানের পক্ষ থেকে ওয়াহি হচ্ছে এটা সুনিশ্চিত, কারণ এই ব্যক্তি আরবি ব্যাকরণ সম্পর্কে একেবারে তিফলে মক্তব, মানে মক্তবের বাচ্চা যত সুন্দরভাবে আরবি হরফগুলো উচ্চারণ করে পড়তে পারে, রেজু তাও পারে না। তার মানে বোঝা গেল আরবির দিক থেকে একেবারে মিসকিন, অসহায়। আর অসহায় ব্যক্তি তর্জমার মধ্যে এ ধরনের তর্জমা করতেছে, তার মানে হচ্ছে কি জানেন? শয়তানের পক্ষ থেকে ওয়াহি হচ্ছে। জানে না তো, কিন্তু তারপরেও যে যে বাড়াবাড়ি কমাকমি করতেছে কেন? শয়তানের পক্ষ থেকে ওয়াহি হচ্ছে। রসুল হচ্ছে আলাদা সত্তা, কোরআন হচ্ছে আলাদা সত্তা। তাহলে রসুল বলে কোরআন বোঝানো এটা কোন পদ্ধতি? প্রিয় দর্শক, গোমরা বানিয়ে কথিত ahle quran যারা আছো সদস্য, তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমার দিকে তাকায় থেকে লাভ নাই, তোমরা জাস্টিফাই করো। প্রিয় দর্শক, একই রকম জালিয়াতি করেছে চোদ্দ নম্বর আয়াতে কারিমার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর যে আল্লাহ ও তার বার্তাবাহক রসুলের, এ দেখেন বাকেটে দেওয়া কোরআনের নাফরমানি করবে। চিন্তা করছেন? মানে রসুল বলতে সে কোরআন বোঝাচ্ছে। আচ্ছা, আমরা যদি এই বিষয়টা সরাসরি আরবি আয়াতে কারিমা এনে আপনাদেরকে দেখাই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে আপনাদের কাছে। আমাকে আপনাদের মানতে হবে না, আপনারা কোরআনটাকে জিজ্ঞেস করবেন, বিভিন্ন অনুবাদ নেবেন, দশটা পাঁচটা পনেরোটা অনুবাদ নেবেন, দেখবেন মূলত এখানে কি তর্জমা করা হয়েছে আর রেজু কি ধরনের ব্যাখ্যা করে যাচ্ছে। অথচ এই রেজুই বলে মোল্লারা হুজুররা কোরআনের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ করে গোজামিল দিয়ে Islam টাকে একেবারে বিকৃত করে ফেলেছে। প্রিয় দর্শক, আয়াতে কারিমাগুলো লক্ষ্য করেন। তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমাসমূহ এইসব, মানে এগুলি হচ্ছে আল্লাহর সীমারেখা। পিছনে যেগুলো বর্ণনা হয়েছে, ওই যে জায়গা সম্পত্তি ভাগ বটোয়ারা করার নিয়ম পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, পরিশেষে আল্লাহ তাআলা বলেছেন এটি হচ্ছে আল্লাহর সীমারেখা। তো মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে, তাহলে এখানে কি বোঝা গেল? আল্লাহ এবং তার রসুলের, বাংলাতে কি দেওয়া? তার রসুলের। এখানে কিন্তু কোরআনের ব্র্যাকেটে কিচ্ছু টিচ্ছু আসে নাই, মানে কিচ্ছুই আসে নাই, ব্র্যাকেট ট্যাকেট কিচ্ছু আসে নাই। তারপরে আমি সেম আপনাদেরকে চোদ্দ নম্বর আয়াতে কারিমাটা দেখাই। দেখুন চোদ্দ নম্বর আয়াতে কারিমার মধ্যে কি বলা হচ্ছে যে মাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, এই যে ওয়া রাসূলাহু, তার রসুলের, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অবাধ্য হবে সেই ব্যক্তির জন্য রয়েছে যন্ত্রণাদায়ক বা অপমানকর শাস্তি। এই যে যে বিষয়বস্তুগুলো, দুইটা বিষয় আমি আপনাদেরকে দেখালাম। যত জায়গায় রসুল পেয়েছে তত জায়গায় তারা তর্জমা করেছে কি ব্র্যাকেটে কোরআনের, মানে রসুল মানে কোরআন। এই যে যে ভুলভাল ব্যাখ্যা করে করছে করে যাচ্ছে, এগুলো কি এই যারা সদস্য আছে তাদের চোখে পড়ে না? অবশ্যই পড়ে। কিন্তু ওই যে এজেন্ডা বাস্তবায়ন করতেছে, মানি মানি অ্যাপস বানানোর নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, এবং ওর আর ওই যে আরেক খগেন আছে তার সাথে অলরেডি কিন্তু ফাইটিং চলতেছে, একে অপরের সাথে ফাইটিং। আর এত জঘন্য জঘন্য কাজকর্ম এদের থেকে প্রকাশ পাচ্ছে যা অতীতে আমরা শুনি নাই কখনো, লেকিন আল্লাহ তাআলা সরজাত করে দিচ্ছেন, প্রকাশ করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই বিষয়টা একেবারে সুস্পষ্ট করার জন্য চ্যাট জিপিটি চ্যাট জিপিটির কাছে জিজ্ঞেস করব, চ্যাট জিপিটি দেখি কী কয়। তিলকা হুদুদুল্লাহ মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, এই যে যে আয়াতে কারিমাগুলো আছে, এই আয়াতে কারিমা সম্পর্কে আমাদেরকে চ্যাট জিপিটি কী ধরনের দিক নির্দেশনা দেয় সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। মুফাসসিরিনে কেরাম এখানে রসুল বলতে কাকে বুঝিয়েছেন? রসুল বলতে ফেরেশতাকে বুঝিয়েছেন, নাকি হজরতে মুসা আলাইহিস সালামকে বুঝিয়েছেন, নাকি হজরতে ঈসা আলাইহিস সালাম, নাকি দাউদ আলাইহিস সালাম, মানে কাকে বুঝিয়েছেন? এই বিষয়টা চ্যাট জিপিটিকে যদি আমরা বর্তমানে আধুনিকতার যুগে জিজ্ঞেস করি তাহলে চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর করে বলে দিবে। দেখেন, তিলকা হুদুদুল্লাহ মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, এই আয়াতের ব্যাখ্যায় আপনার মুফাসসিরিনে কেরাম কি বলছেন দেখেন, এখানে রসুলাহু, তার রসুল বলতে কাকে বোঝানো হয়েছে, এটা একটা প্রশ্ন। এখানে নির্দিষ্টভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, তার মানে রসুল বলতে কোরআন না এখানে। তারপর দেখেন কারণ কি, আয়াতের প্রেক্ষাপটে শানে নজুল ও পূর্ববর্তী আয়াতগুলোতে উত্তরাধিকার, বিবাহ, পারিবারিক আইন ও শরীয়তের সীমা নির্ধারণ করা হয়েছে। এইসব বিধান আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়েছেন এবং তার ব্যাখ্যার মাধ্যমেই মানুষ বুঝেছে। সুতরাং এই ব্যাখ্যাকার, এই মুবাইয়িন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দেখেন তাফসির থেকে আমরা যদি আরও দেখি তাহলে দেখতে পাই তাফসির থেকে সমর্থন। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, রসুলাহু মান ইউতিইল্লাহা ওয়া রসুলাহু, এই রসুল বলতে রসুল শব্দ দ্বারা এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, যিনি আল্লাহর বিধানগুলো মানব জাতির কাছে পৌঁছেছেন এবং তা মেনে চলার নির্দেশ দিয়েছেন।
ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এখানে আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য উভয়কেই জান্নাত লাভের শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহর আদেশ হলো মূল এবং রসুলের আদেশ সেই আদেশের ব্যাখ্যা ও বাস্তবায়ন। প্রিয় দর্শক, সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং শেষে যেই কথাটা, এই কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা জানেন যত খগেন মগেন আছে তারা কিন্তু আল্লাহ রসুলকে মানে না, আল্লাহ রসুলকে বিশ্বাসই করে না, একদমই বিশ্বাস করে না। দেখলে দেখলেন তো রসুল বলতে তারা কি বুঝে? কোরআন বুঝে। রসুল যিনি কোরআন তিনি, এরকম বুঝে। তো প্রিয় দর্শক, এখানে ইবনে কাসির রাহিমাহুল্লাহ কি বলছেন যে এখানে আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য উভয়কেই জান্নাত লাভের শর্ত হিসাবে উল্লেখ করা হয়েছে। আপনি শুধু আল্লাহর আনুগত্য করলেন, রসুলের আনুগত্য করলেন না, আপনি জান্নাত পাবেন না। জান্নাত পেতে গেলে, জান্নাতি হতে গেলে অবশ্যই আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলেরও আনুগত্য করতে হবে। আল্লাহর আনুগত্য মানে আল্লাহ যেই বিধান আপনার প্রতি অর্পণ করেছেন, ধরুন সালাত, আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করুন, যাকাত দিন। এখন সালাতের স্ট্রাকচার আপনি কোরআন থেকে পাচ্ছেন না, কোথায় যাবেন? আল্লাহ তো বলে দিয়েছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রসুল, আল্লাহ এবং তার রসুলের দিকে ধাবিত হবে। আল্লাহর দিকে ধাবিত হলাম, শুধুমাত্র সালাত শব্দটা পেলাম, রুকু পেলাম, সিজদা পেলাম, কিন্তু রুকু থেকে উঠবো কি উঠবো না, রুকু থেকে ওঠার সময় কি বলবো কি পড়বো, রুকুতে গিয়ে কি পড়বো কি বলবো, তারপরে সিজদায় গিয়ে কি পড়বো কি বলবো, ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু পাচ্ছি না। তাশাহুদ, দরুদ, দোয়ায়ে কুনুত, তা তাসমিয়া, তাহমিদ, যা কিছু আছে তাআবুজ আমরা পাচ্ছি না। তাহলে অবশ্যই আমাকে রসুলের দিকে যেতে হবে। যখন আমরা রসুলের দিকে যাচ্ছি তখন ডিটেলসে একবারে তাকবীরে তাহরিমা থেকে নিয়ে তাসলিম তথা সালাম ফেরানো পর্যন্ত যাবতীয় বিধিবিধান আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং আল্লাহকে মানবে হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ তাআলা যে আমাদের প্রতি সালাতকে ফরজ করলেন, যাকাতকে ফরজ করলেন, সেটা আমরা মানব, আমলে প্রয়োগ করব। কার তরিকায়? রসুলের তরিকায়। এই রসুলের তরিকাটাই হচ্ছে রসুলের এতাআত, রসুলের আনুগত্য। এজন্যই ইমাম কাসির রহমতুল্লাহি আলাইহি, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি সুস্পষ্ট বলে দিয়েছেন যে আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য উভয়কেই জান্নাত লাভের শর্ত হিসাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহর আদেশ হলো মূল এবং রসুলের আদেশ সেই আদেশের ব্যাখ্যা ও বাস্তবায়ন। প্রিয় দর্শক, কথাটা কিন্তু একদম ক্লিয়ার। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি আরও আট দশটা পনেরোটা বিশটা অনুবাদকে সামনে রেখে অনুবাদগুলো জাস্টিফাই করবেন যে আসলে রসুল বলতে কি কোরআন বোঝানো হয়েছে কিনা। জাস্টিফাই করার পরে আপনি যদি সত্যের সন্ধানী হয়ে থাকেন তাহলে রেজুমেজুকে দূরে সরিয়ে দিয়ে আপনি সত্যের দিকে ধাবিত হবেন। প্রিয় দর্শক, সিদ্ধান্ত কিন্তু আপনার। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।